আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা। তো বাংলা তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে মাত্র 50টা MCQ ব্যাখ্যা সহ বুঝিয়ে দিব, একদম ক্লাসের পরে ক্লাসে তোমাকে শিখিয়ে দেবো। শেষ মুহূর্তের প্রস্তুতি, এখান থেকে 100% কমন পেতে পারো। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। দেখো এটা আসছে শব্দ থেকে, ঠিক আছে, মানে গুরুচণ্ডলী দোষ। আমি যেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে প্রত্যেকটা পরীক্ষা, এগুলো যারা প্রশ্নই হয় নাই, ঠিক আছে, এই টপিক থেকে থাকবেই। তো গুরুচণ্ডলীর দোষ কোনটা, দোষ বুঝায় মূলত কোন সিস্টেম, এটা বুঝতে হবে তোমাকে। তো গুরুচণ্ডলীর দোষ হয় মূলত সাধু আর চলিত ভাষার মিশ্রণে, মানে সাধু ভাষা আর চলিত ভাষা বললেই হচ্ছে কি, দুইটা একসাথে বললেই গুরুচণ্ডলীর দোষ। যেমন কি আমরা জানি চলি, একটা হচ্ছে চলি আর একটা হচ্ছে চলিতেছে, মানে চলছে। আমরা যদি একটু বড় করে বলি এটাকে বলা হয় সাধু ভাষা, আর যদি ছোট করে বলি, স্মার্ট ভাবে বলি, এটাকে বলা হয় চলিত ভাষা। সো দুইটা যখন একসাথে পড়ে যাবে এটাকে বলা হয় গুরুচণ্ডলীর দোষ। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো, এই যে দেখো, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার বলে। আর ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। মানে একটা শিখে তুমি দুইটা পারবা। স্বরবর্ণ বললে কার আর ব্যঞ্জন বর্ণ বললে ফলা। এরপর আমরা যে ক থেকে ম পর্যন্ত এখানে 25টা বর্ণ আছে, ক থেকে ম পর্যন্ত এই 25টা বর্ণকে কি বলা হয়? এটাকে বলা হয় মূলত স্পর্শধ্বনি। স্পর্শধ্বনি। তোমাদের 100% এই টপিক্স থেকে একটা থাকবে, একটা MCQ, আমি 100% গ্যারেন্টি দিচ্ছি শুদ্ধ বানান থেকে, ঠিক আছে। তো বলছে নিচের কোনটা শুদ্ধ বানান। সমীচীন বানান হচ্ছে সব দীর্ঘিকার থাকবে, তাহলে সব দীর্ঘিকার আছে কোনটাতে? যে প্রথমটাতে উত্তর হচ্ছে, ঠিক আছে। সমীচীন বানানে মনে রাখবা সবগুলো কি থাকবে? দীর্ঘিকার থাকবে। আর হরতাল হচ্ছে একটা গুজরাটি শব্দ, আমরা যে হরতাল ব্যবহার করি এটা হচ্ছে একটা গুজরাটি শব্দ, ঠিক আছে। এখন এখানে দেখো এই যে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা বলা হয়। দেখো এটা আসছে। আচ্ছা, লুঙ্গি কোন ভাষার শব্দ? এই যে বর্মি অথবা মায়ানমার অথবা বার্মা, ঠিক আছে। এটাকে বলা হয় কি? মায়ানমার অথবা বার্মা অথবা বর্মি, এটা হচ্ছে মায়ানমারের দেশে আর কি, ঠিক আছে। তার মানে মনে রাখবা লুঙ্গি হচ্ছে মায়ানমাররা লুঙ্গি পরে, তার মানে লুঙ্গি শব্দ হচ্ছে মায়ানমার অথবা বর্মি। তাহলে এই শব্দটা কোথায় থেকে আসছে? বর্মি থেকে। তো এই রিক্সা শব্দের বা এই শব্দটি কোন ভাষা থেকে আসছে? এটা হচ্ছে জাপানি। কি? জাপানি। সো নিচের কোনটি শুদ্ধ? এই যে দেখো নিরীক্ষণ, তাহলে এটা কেমনে টেকনিক মনে রাখবা? দেখা যাচ্ছে একই, তখন পরীক্ষার হলে গিয়ে তোমার প্যাচ লাগবে, অনেক প্যাচ লাগবে। সো এই নিরীক্ষণ টেকনিকে মনে রাখবা প্রথমে ঋষিকার পরে দীর্ঘিকার, আর কন বানান হচ্ছে মদিনা ন দিয়ে হবে, ঠিক আছে, দন্তে ন দিয়ে হবে, উত্তর হচ্ছে এটা, বুঝছো সবাই? এরপরে দেখো গীতাঞ্জলি, এই গীতাঞ্জলি মনে হয় এই যে চলে আসবে। আর অঞ্জলিযুক্ত যত শব্দ আছে সব ঋষিকার, ঋষিকার, তাহলে ঋষিকার নাই কাটা, ঋষিকার নাই কাটা, এই দুইটা তো অটোমেটিক কাটা, তাহলে ঋষিকার আছে। আর গীতা বানান মনে রাখবা দীর্ঘিকার দিয়ে, তাহলে গীতা ঠিক আছে আর অঞ্জলি ঋষিকার হবে, উত্তর হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আক্কেল সালামি অর্থ হচ্ছে নির্বুদ্ধিতার দণ্ড অথবা বোকামির দণ্ড, আক্কেল সালামি। এরপর দেখো শুদ্ধ বানান থেকে আসছে, ঠিক আছে। তো শুদ্ধ বাক্য নির্দেশ করুন, মানে শুদ্ধ বাক্য কোনটা, কি বলছিলাম, এই যে তোমাদের আছে এটা বাক্য রূপান্তরে আছে, কিন্তু অটোমেটিক ভাবে পারবা এটা। তিনি কি সাক্ষ্য দেবেন না, উত্তর হচ্ছে এটা। আর প্রত্যক্ষ চাক্ষুষিত হবে না, স্বস্তিক হবে না, মাধুর্যতা হবে না, এটা কারা। এরপরে দেখো তিতিক্ষা, এর উচ্চারণ কোনটা, এভাবে কিন্তু আসবে। এই যে এটা একটা 100% গ্যারেন্টি দিয়েছিলাম না যে বানান থেকে আসবে, আর 100% আরেকটা দিচ্ছি যে উচ্চারণ থেকে আসবে, ঠিক আছে? তার মানে উচ্চারণের যে ক্লাসগুলো দিয়েছি এগুলো সুন্দর করে তোমরা করবা। সো তিতিক্ষা প্রথম দুইটা ঋষিকার আছে, পরিবর্তন নাই, ঠিক আছে? তো ঋষিকার আছে, এটা পরিবর্তন হবে কেন, এটা তো আগেই হবে না। আচ্ছা এই খ কিয় কিয়, এই কিয়কে বাংলা হচ্ছে দুইটা ক, তার মানে এই ক আর দ্বিতীয় ক, মানে এই কিয়কে বাংলা হবে এই যে খ আর হচ্ছে এই খ, ঠিক আছে? তার মানে আকার আছে, তো উত্তর হচ্ছে এটা। কথা বুঝছো সবাই? বাস। লাটালাটি কোন সমাস? ব্যতিহার সমাস। লাটালাটি, চুরাচুরি, মারামারি, খুনাখুনি, ঠিক আছে? এগুলো যত শব্দ আসবে এগুলো হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। কথা বলছো শুধু লাটালাটি না, ঘুষাঘুষি, চুমাচুমি, কানাকানি, পিটাপিটি, কথা বুঝছো? যতটা আছে সব কিছু এগুলো হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। এরপরে দেখো আবার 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 ইম্পর্টেন্ট যেগুলো শুদ্ধ বানান দিচ্ছি এগুলো দেখে নেবা, আর প্রত্যেকটা আমি টেকনিকে তো বলেই দিচ্ছি। শুদ্ধ বানান কোনটি? চাণক্য। চাণক্য বানানের মধ্যে কি হবে? মধ্যে নন্য। এই যে উত্তর এটা দেখছো, এই যে দেখো বিষাদ আর হচ্ছে সিন্ধু, বিষাদ আর হচ্ছে সিন্ধু, বিষাদ সিন্ধু থাকলে কি হবে জানো? এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। বিষাদ আর কি সিন্ধু, বিষাদ সিন্ধু থাকলে রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস। এরপরে দেখো নিচের কোনটা শুদ্ধ বানান আবার আসছে, কোনটা হবে? পুরস্কার, তিরস্কার, এ প্রতিষ্ঠান তো এভাবে হবেই না, কারণ ওইটা হবে, ঠিক না? তাহলে কোনটা সঠিক হবে বলতে পারবো কেউ? উত্তর হচ্ছে তিরস্কার, তিরস্কার। এটা টেকনিকটা আমি তোমাদেরকে বলে দিই, যদি ঋষিকার থাকে এর আগে, হ্যাঁ, তখন হবে মদিনাস্য, আর যদি ঋষিকার না থাকে তখন দন্তাস্য হবে। এই যে এটা দন্তাস্য হবে, দেখছো? এটা মদিনাস্য কেন হবে? এটা এই যে এটা ঋষিকার আছে মদিনাস্য হবে। কথা বুঝছো সবাই? আচ্ছা এরপরে দেখো যদি তোমাদের আসে যে সাক্ষী গোপালের বাগধারা কি? নিষ্ক্রিয় দর্শক, এই যে নিষ্ক্রিয় দর্শক, কথা বলছো? নিষ্ক্রিয় দর্শক। তোমরা কিন্তু গণবা, হ্যাঁ, কয়টা কয়টা দিছি, অলরেডি আমি 15টা পরে আছি। যদি বর্ণ থেকে আসে যে বর্ণমালা, বাংলা বর্ণমালা মাত্রাহীন বর্ণ কয়টা রয়েছে? মাত্রাহীন হচ্ছে 10টা, এটা কিন্তু থাকতে পারে। আবার যদি থাকে যে মৌলিক, হ্যাঁ মৌলিক স্বরবর্ণ কয়টি, তখন হচ্ছে 60টি। কারণ আমি যেগুলো দিচ্ছি এগুলো তাকে প্রত্যেকটা পরীক্ষাতে, এজন্য বলতেছি এটা। মৌলিক যদি বলে মৌলিক বর্ণ কয়টা? 60টি, ঠিক আছে? আর মাত্রাহীন কয়টা? 10টা। এখন একটা টেকনিক দিই তোমাদেরকে, তুমি মনে রাখবা যে 8 সমস্ত 10 ভাগের 32, এই টেকনিকটা মনে রাখতে পারলে সব পারবা। বর্ণমালা, টোটাল বর্ণমালা হচ্ছে 50টা, হ্যাঁ, এই 50টার মধ্যে 8 সমস্ত 10 ভাগের 32, এটা কেমন মনে রাখবা? 8 মানে হচ্ছে দেখো অর্ধমাত্রা, তার মানে অর্ধমাত্রা হচ্ছে 8টা বর্ণ, আর 32-এর উপরে যে একটা টান আছে মাত্রা আছে, এটা হচ্ছে পূর্ণ মাত্রা হচ্ছে 32টা, আর 10-এর উপরে কিছু নাই গিয়া, এজন্য মাত্রাহীন হচ্ছে 10টা। তাহলে টেকনিক কি মনে রাখতে পারবা না? অটোমেটিক পারবা এগুলো, হ্যাঁ।
তারপর দেখো এই দুধের মাঝে বাগদারি, দুধে কোনোদিন মাঝে বয় না, যদি বসে তাহলে দুধ সুষমের বন্ধু, দুধের মাঝে কি সুষমের বন্ধু, দুধের মাঝে কি সুষমের বন্ধু। ত্রিভুজ তিন ভুজের সমাহার, ঠিক না? তিন ভুজের সমাস, এটা কোন সমাস? দ্বিগু সমাস। ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, ঠিক আছে, এগুলো সবগুলো কি দ্বিগু সমাস। আচ্ছা, মানুষ তো ওজন বুঝে চলা, তাহলে ওজন বুঝে চলা কি? আত্মসম্মান রক্ষা করা। ওজন বুঝে চলা মানে কি? তুমি স্টুডেন্ট, স্টুডেন্টের সাথে চলবা, তুমি যদি গাঞ্জাখোরের সাথে চলো, ঠিক আছে, যদিও কথাটা অন্যরকম, সো তোমাদের বোঝানোর জন্য আমি এটা বলছি আর কি, তাহলে তো আর চলবে না। তার মানে তুমি শিক্ষক, তুমি শিক্ষকের সাথেই চলতে হবে এমন কথা না, ভালো মানুষের সাথে চলবা, ঠিক আছে। তার মানে তুমি স্টুডেন্ট, স্টুডেন্ট হচ্ছে ভালো স্টুডেন্ট এবং হচ্ছে মানে যে তোমার ভালো সহপাঠীদের সাথে চলতে হবে। এটা বলছে যে ওজন বুঝে চলা, এই জন্য বলছে এটা কি ওজন বুঝে চলা। সো শুদ্ধ বানান কোনটা? অভিশাপ, অভিশাপ লাগবে, ঠিক আছে, বলে না। তাহলে অভিশাপ বানানটা কিভাবে মনে রাখবো? অভিশাপে কি হয়? অভিশাপে হচ্ছে তোমাদের তালিব্যাস হবে, এটা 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 100%, তার মানে তালিব্যাস নেই কাটা, তালিব্যাস নেই কাটা, এই দুইটাতে আছে। এখন অভিশাপ, এই যে ও বি বি ঋষিকার দিয়ে অভি বানান হচ্ছে বি ঋষিকার দিয়ে, দীর্ঘিকার হবে না, টেকনিকে মনে রাখতে পারবা, ঠিক আছে। রূপক কর্মধারয় কোনটা নয়? কোনটা রূপক নয়? ঠিক আছে, কোনটা রূপক নয়? উত্তর হচ্ছে এটা। এই যে যৌবন আছে না, এরপর হচ্ছে প্রদীপ বা জীবন প্রদীপ, ক্রোধানল, এগুলো হচ্ছে রূপক, আর এটা রূপক নয়। অলরেডি তোমাদেরকে 22টা MCQ শিখিয়ে ফেললাম। এই দেখো, এই দেখো কি বলছি আমি তোমাদেরকে, যে পূর্ণমাত্রা কয়টা? 32টা। অটোমেটিক পারতো না? পূর্ণমাত্রা কয়টা? 32টা। কি টেকনিক শিখেছে? এই যে অর্ধমাত্রা কয়টা? 8টা। টেকনিক মনে রাখবে, 8 সমস্ত 10 ভাগের 32। 10 মানে কি নাই গে, এটার উপরে কিছুই নাই গে, এই জন্য মাত্রাহীন। আর 8-এর দিকে অর্ধেকটা টান আছে অর্ধমাত্রা, আর 32-এর উপরে ফুল টান আছে তার কি পূর্ণমাত্রা। শেষ। টেকনিক বুঝছো সবাই? এই যে আনারস আর চাবি, হ্যাঁ আনারস আর চাবি হচ্ছে পর্তুগিজ। এই যে টেকনিকটা যারা পেড সার্চ যে টেকনিক দিয়েছি পারবা না? অটোমেটিক বলতে পারবা। আমার যে সুপার টেকনিকের ক্লাস যারা নিয়েছে তারা বলতে পারবে কি টেকনিক দিয়েছি, অটোমেটিক পারবে এগুলা, ঠিক আছে। আচ্ছা, যেটা আসতে পারে, যেটা আসতে পারে দেখো, বিভক্তিহীন মানে বিভক্তিহীন নাম, বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? এটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। পাদি, পাতি, পাতিক, হ্যাঁ পাতি পাদিক হবে, বুঝছো, এটা পদিকও দিছে, আকার হবে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি তোমাকে বলি যে কাঁঠাল দিয়ে আমের আচার বানিয়ে দেন, কোনোদিন সম্ভব হবে? তার মানে অসম্ভব বস্তু। কাঁঠালের আম সত্য অনেক অসম্ভব বস্তু, এটা জীবনও হবে না। এই যে দেখো, এই যে দেখো, নিত্য, একটা বলছি আমরা নিত্য সমাস, ঠিক না? আর একটা হচ্ছে কি নিপাতনে সিদ্ধ, যেটারে কি আর কোনো ভাঙা টাঙা যায় না। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটা হবে? এটা হচ্ছে পরস্পর, ঠিক আছে। আচ্ছা, যদি সন্ধি আসে পাত্তরাস, এটা তোমরা শিখে নিতে হবে, ঠিক আছে? পাত্তরাস মানে কি, এই যে এর সাথে বিসর্গ হবে, এটার সাথে কি বিসর্গ হবে, আর রাস হবে না, এটা হবে আস, ঠিক আছে? আচ্ছা, তো সন্ধি যে আলোচনা, এটা ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয় এই সন্ধিটা মূলত, এটা তোমাকে বুঝতে হবে। এটা কোন অংশে আলোচ্য বিষয়, এটা হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। 99 ধাক্কা মানে কি? সঞ্চয়ের প্রবৃদ্ধি। 99 ধাক্কা কি? সঞ্চয়ের প্রবৃদ্ধি। এটা তারা বোঝাচ্ছে তুমি টাকা অল্প অল্প করে জমাচ্ছ জমাচ্ছ, এরপরে হঠাৎ করে দেখো তোমার 99 লক্ষ টাকা হয়ে গেছে, তার মানে কি সঞ্চয়ের প্রবৃদ্ধি হয়েছে, মানে সঞ্চয় বাড়ছে। টেকনিক বুঝছো সবাই? এরপর দেখো আমরা হচ্ছে 28টা পড়ে ফেলছি, 29 নং এটা। হ্যাঁ, উপকথা শব্দটি কোন সমাস? টেকনিকে বলতে পারবা? উপ কোনো কথা থাকলেই অব্যয়ীভাব সমাস। উপকথা থাকলেই কি অব্যয়ীভাব সমাস, উপকথা থাকলেই কি অব্যয়ীভাব সমাস। এখানে আমি কিন্তু MCQ পড়াচ্ছি কিভাবে, তোমাকে এক একটা টেকনিক বলছি, জাস্ট এটা মনে রাখতে পারলে সাথে সাথে শেষ, ঠিক না? সুশিস্মিতা, তো সুশিস্মিতা যে আছে অনেক মেয়েদের নাম আছে, কিন্তু এইটা তুমি কেমনে লিখবা এইটা তোমাকে বুঝতে হবে, ঠিক না? আচ্ছা, মনে রাখবা তালিবার শৈরু সুকার সু, ঠিক আছে? কি হবে? তালিবার শৈরু সুকার সু হবে, এটা ফাইনাল। আর সবগুলোতে কি আছে? ঋষিকার আছে, তার মানে উত্তর হচ্ছে এটা, ঠিক আছে? সবগুলোতে কি আছে? ঋষিকার আছে। তার মানে আমাদের অলরেডি 30টা শেষ, কথা বুঝছো? 30টা কিন্তু অলরেডি শেষ করে দিলাম। সারাদিন খায় বেড়ায়, কোনো ভাবনা চিন্তা নাই। হ্যাঁ, এটাকে কি বলে? এই যে ভাবনা চিন্তাহীন কোন বাগদার এটা অর্থ প্রকাশ করে? এটা হচ্ছে কুদার কাশি। আচ্ছা, ফেকলু পার্টি কি? ফেকলু পার্টি মানে কি জানো? আজে বাজে বন্ধু, আজে বাজে লোক। তার মানে এটাকে বোঝায় কি কদরহীন লোক, এটার কোনো কদর নাই, ঠিক আছে? অলরেডি 32টা শেষ বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা অলরেডি 32টা শেষ করেছি। সমাস থেকে কিন্তু এক দুইটা প্রশ্ন থাকবে, আমি এটা বারবার বলছি তোমাকে, ঠিক আছে? আচ্ছা, সাধু ভাষায় যে সাধুতা বলছিলাম না, যে লম্বা লম্বা চূড়া কথা আর কি, এগুলা অনুপযোগী, মানে প্রয়োগ হয় না কোনটাতে? সংলাপ বা নাটকে, নাটকের সংলাপে। আচ্ছা, কোন সমাসে ব্যাস বাক্যের প্রয়োজন হয় না? কোনো ব্যাস বাক্যের দরকার হয় না, এটা কোন সমাসের? কোনো ব্যাস বাক্য, এটা হচ্ছে নিত্য সমাস। কি? নিত্য সমাস। আচ্ছা, এরপরে কাজলের নেই কালো, তোমার গার্লফ্রেন্ড হচ্ছে কি কাজলের নেই কালো, তার মানে এটা কি সত্য কথা না? কাজলের নেই তো কালো, কাজল মানে কালো আর কালো মানে তো কালোই, তার মানে সত্য কথা থাকলে কি বলতো? সত্য কথা উপমান, সত্য কথা থাকলে। এই মুমূর্ষু, মুমূর্ষু শুদ্ধ কোনটা? টেকনিকে মনে রাখো, ঠিক আছে? তো 32, 33, 34, 35, এটা হচ্ছে 36টা। সো মুমূর্ষু কেমন মনে রাখবা? সব ম লেখছো, ম লেখছো, মদিনা লেখছো, এটা ত্রুশুকার দিবা, এটা ত্রুশুকার দিবা, আর মাঝখানে একটা দুর্গকার দিবা। তাই তো কোনটা আছে, কোনটা আছে, কোনটা আছে? এই যে এটা, এই যে উত্তর দেখছো। আচ্ছা, নির্ভুল বানান কোনটা, মানে সঠিক বানান কোনটা?
বলো তো কি হবে? আচ্ছা আমরা আগে দেখি শ্রদ্ধা বানান তো সবটাই ঠিক আছে, ঠিক না? এরপরে হচ্ছে দন্ত শয় প পরে দে সু, ঠিক আছে, এরকম বানানটা কোথায় আছে দেখো, এই যে প্রথমটা দিয়ে উত্তর, ঠিক আছে, কথা বুঝছো সবাই? আচ্ছা বিদেশি শব্দ নয় কোনটা, কোনটা বিদেশি না? পানি কি বিদেশি না? আচ্ছা বিদেশি। গঞ্জ, এই যে গজ, গঞ্জ, কুলা, চুঙ্গা, ডেকি, ডাব, ডাকর, ডেকি, এগুলো হচ্ছে দেশি শব্দ। কি শব্দ? দেশি শব্দ। সো অন্ধকার আমরা এটা পড়বো না, আমরা পড়বো হচ্ছে গুফ খেজুর। গুফ খেজুর, গুফ খেজুর মানে নিতান্ত অলস, এটা কি বোঝাচ্ছে? দাঁড়িয়ে একদম লম্বা হইতে হইতে, মোষ একদম লম্বা হইতে হইতে প্রায় মুখের দিকে পড়ে যাচ্ছে, তার মানে হচ্ছে অলস, গুফ কি কাটে না, ঠিক আছে। আর রামগুরুদের ছানা এটা কি বোঝায়? গুমরামুখ লোকদেরকে রামগুরুদের ছানা বলা হয়, ঠিক আছে। আচ্ছা এই যে একটা সন্ধি দেখো ভালো করে তুমি দেখো, তাৎক্ষণিক, তাৎক্ষণিক মানে আমি সন্ধি বিচ্ছেদ মাত্র তোমাকে কয়েকটা দেখাচ্ছি। তাৎক্ষণিক সন্ধি বিচ্ছেদ কি হবে? তাৎক্ষণিক আমরা যে তাড়াতাড়ি যেটা করি আর কি, তাহলে কি হবে দেখো তো উত্তর কি হবে? শেষে ইক যেটা এটাই হবে, রস্যই ক ইক, তাহলে ইক নাই কাটা, ইক নাই কাটা, এই দুইটা হবে, ঠিক না? এখন দেখো ততক্ষণ, এটা তো বলতে কোনো শব্দ নাই, ঠিক আছে। এই যে দেখো উত্তর হচ্ছে এটা, কারণ এই তিনটাই ভুল, কথা বুঝছো? এই দেখো আমরা মানুষের মনে কষ্ট হয় না, মনে কষ্ট মানে কি, এইটার সন্ধি বিচ্ছেদটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই বিসর্গযুক্ত সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিসর্গ থাকবে, একটা বিসর্গ নেই কাটা, বিসর্গ নেই কাটা, এই যে উত্তর এটা। সবাই টেকনিক বুঝছো? মানে এটা তো বিসর্গযুক্ত, বিসর্গযুক্তের ভিতরে বিসর্গ থাকবে, এটা কথা বুঝছো সবাই? এরপরে দেখো যদি আমি বলি দারোগা, সর্বনাশ কি কঠিন এটা, দারোগারা তো অনেক স্মার্ট হয় এবং কি দারোগা নাম দেখলে ভয় করে, তার মানে এরা আসছে কোথায় থেকে, কোন ভাষা থেকে? তুর্কি, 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 মানে বাবা বাবুর্চি আর হচ্ছে দারোগা, এগুলো হচ্ছে কি তুর্কি শব্দ না? হ্যাঁ তুর্কি শব্দ, আশা করি বুঝতে পারছো। এরপরে শুদ্ধ বাক্য দেখো, এই যে শুদ্ধ বাক্য নির্ণয় করো, দারিদ্র, হ্যাঁ এই যে দারিদ্র, আচ্ছা প্রধান, আচ্ছা প্রধানতম কোনোদিন হয়? প্রধানতম পাইছো, এটা কাটা হবে না, বলছি শুদ্ধ। আচ্ছা দারিদ্রতা বলতে কোনো শব্দ নাই, আমি বলেছিলাম টেকনিকে, হ্যাঁ। আচ্ছা সো দারিদ্র এখানে কি দিছে? দারিদ্র তাই, দারিদ্র সাথে তাই তো হবে না, তার মানে উত্তর হচ্ছে এটা দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। দেখছো টেকনিকে কেমনে? এই বানানটা তোমাদের ইন্টারে অনেকবার আসছে, হ্যাঁ, আনুষঙ্গিক না অনুষঙ্গিক? এই বানানটা হচ্ছে আনুষঙ্গিক, কিন্তু মদিনার হবে, ঠিক আছে। আচ্ছা যে সমাসের পদগুলি নিত্য সমাসবদ্ধ, অর্থাৎ পরিবর্তন হয় না, হ্যাঁ নিত্য সমাসবদ্ধতাকে ব্যাস বাক্যের প্রয়োজন হয় না। কি বলছিলাম? ব্যাস বাক্যের প্রয়োজন হয় না কোনটা? নিত্য সমাসে, ঠিক আছে। আচ্ছা মৌলিক শব্দ কোনটা? এটা 1000 বার ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট ভালো করে বলছে। মৌলিক বলতে গোলাপ, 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 ঠিক আছে, মৌলিক শব্দ হচ্ছে গোলাপ। আচ্ছা বিশেষণবাচক শব্দ কোনটা? বিশেষণ কি হবে? বিশেষণ জীবনী, হ্যাঁ জীবনী। আচ্ছা এরপরে দেখো বাংলা, বাংলা ভাষা কোন শব্দ?
দুটি গ্রহণ করেছি চীনা ভাষা থেকে। আমি বলছিলাম চীনারা চা কি দিয়ে খায়? চিনি দিয়ে খায়। চীনারা চা বেশি চিনি দিয়ে খায়। আচ্ছা, বিভক্তিযুক্ত শব্দ আর ধাতুকে কি বলা হয়? এটাকে বলা হয় পদ। পদ কাকে বলে? বিভক্তিযুক্ত শব্দকে বলা হয় অথবা ধাতুকে বলা হয়। কথা বুঝছো সবাই? আচ্ছা, এরপরে তোমরা একটু দেখতে পারো যে নারীর প্রিয় কথা বলে তাকে কি বলে? প্রিয়ং, প্রিয়ং, প্রিয়ংবদা। ঠিক আছে, প্রিয়ংবদা। অর্ধচন্দ্র মানে কি? গলা ধাক্কা বা ঘাড় ধাক্কা দেওয়া। অর্ধচন্দ্র মানে কি? গলা ধাক্কা বা ঘাড় ধাক্কা দেওয়া। উপসর্গ থেকে দেখো আবার কি বলছে, কোনটি উপসর্গ নয়, মানে উপসর্গ না কোনটা? উপসর্গই না, কোনটা বলো তো? আচ্ছা, আমি কি কোনোদিন উপসর্গ না, এটা হবে না উত্তর। ঠিক আছে, তো বানানটি শুদ্ধ বানান কোনটা? সন্ন্যাসী। সন্ন্যাসী বানান কি? সন্ন্যাসীর মধ্যে আকার থাকবে, কি থাকবে? এই দন্ত শৈব হবে না, বাস কাটা। আর তারপর ঋষিকার হবে না, ঠিক আছে। আর দন্তান্ন দুইটা হবে উত্তর এটা, আর দন্তান্ন একটা হবে না। দেখছো, যে গাছ মানে যে গাছ একবার ফল দিয়ে মারা যায় সেটা কি? ওষুধি। অন্নপুষ্ট মানে কি জানো? এই কুকিলকে বলা হয় অন্নপুষ্ট। কুকিলকে কি বলা হয়? অন্নপুষ্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। যদি পরবর্তী তার ভিডিও চাও অবশ্যই কমেন্ট করতে হবে। আর হ্যাঁ, শেষ মুহূর্তে যারা কিছুই পড়ো না, টেকনিকের কোর্সে মাত্র একদিনে তুমি প্রিপারেশন নিতে পারবা। যারা আমাদের টেকনিকের কোর্স আর অল বিষয়ে পিডিএফ নিতে চাও তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 01996495087 নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করবা। আমি নাম্বারটা লিখে দিচ্ছি বা বলতেও আছি, 01996495087 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যে স্যার আমি অল বিষয়ে সাজেশন পিডিএফ আপনার কোর্স নিতে চাই, মাত্র 4 ঘন্টায় প্রিপারেশন নিতে পারবা।